E P S ninety five N S C minimum pension সাড়ে সাত হাজার টাকা প্লাস ডিএ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
মেডিকেল ফ্যাসিলিটি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। অশোক রাউত জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এনএসসি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কেন্দ্রীয় সরকারের তাল বাহানা মানছি না, মানবো না, আমাদের ন্যায্য অধিকার দিতে হবে, আমাদের পেনশন নিয়ে দশ বছর ধরে তাল বাহানা চলছে কেন?
মানছি না, মানবো না। দিতে হবে, দিতে হবে।
জবাব চাই, জবাব
জবাব চাই, জবাব চাই।
এবারের বাজেটে আমাদের পেনশন বিষয়টা তুলতে হবে,
তুলতে হবে, তুলতে হবে।
আর আমাদের তাল বাহানা মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
এনএসসি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অশোক রাউত জিন্দাবাদ।
আপনারা তো সবাই জানেন যে আমাদের কি অবস্থা হচ্ছে। আগামী পয়লা ফেব্রুয়ারিতে বাজেট, তা সেই বাজেটে যাতে আমাদের EPS ninety five এনএসসির পেনশনটা মিনিমাম সাড়ে সাত হাজার টাকা প্লাস ডিএ এবং মেডিকেল ফ্যাসিলিটি থাকে, সেই জন্যে আমরা দশ বারো দিন ধরে লাগাতার আন্দোলন করে যাচ্ছি। ইতিমধ্যে চার পাঁচটা জায়গায় আমরা আন্দোলন করেছি, আজকে আমরা এখানে করছি। আগামী তিন চার দিন আমরা কালকে বারুইপুরে, কালকে আমাদের হাওড়াতে অনুষ্ঠান হবে, পরশু দিন বারুইপুরে হবে, তারপরে দিন পার্ক স্ট্রিটে মল্লিক বাজার ট্রাম ডিপোর সামনে হবে। তো আমরা এগুলো করে আমরা কেন্দ্রীয় সরকারকে চাপ চাপ দিতে চাই যাতে আমাদের পয়লা তারিখে ফেব্রুয়ারিতে বাজেটে আমাদের E P S ninety five N S C pension minimum পেনশনটা সাড়ে সাত হাজার টাকা হয়, প্লাস ডিএ এবং মেডিকেল ফ্যাসিলিটি। এটাই আমাদের মূল দাবি। সেই জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। আমরা আর দীর্ঘ দশ বারো বছর ধরে আমরা চলছি, ষোলো সাল থেকে আমরা এই আন্দোলন করছি কমান্ডার অশোক রাউতের সঙ্গে সঙ্গে আমরা এই দীর্ঘ দশ বারো বছর আন্দোলন করছি, কিন্তু কেন্দ্রীয় সরকার তাতে এখনও কোনো কর্ণপাত করছে না। সেই জন্যে এইবারে ফেব্রুয়ারি মাসের বাজেটে যদি আমাদের কিছু না হয়, সুরাহা না হয়, তাহলে আমরা অশোক রাউতজির নেতৃত্বে মার্চ মাসে দিল্লিতে যন্তর মন্তরে একদম আমরণ অনশন করে যাব। কেননা দীর্ঘদিন ধরে আমাদেরকে নিয়ে এই EPS ninety five পেনশনারদের নিয়ে একটা টালবাহানা কেন্দ্রীয় সরকার করে যাচ্ছে। আমরা আর এটাকে সহ্য করতে পারছি না। সেই জন্যে আমাদের অন্তিম পর্যায়ের আন্দোলন এসে গেছে যে এই ফেব্রুয়ারি মাসের বাজেটে যদি কেন্দ্রীয় সরকার ঘোষণা করে তবে তো ঠিকই আছে, না হলে পরে আগামী মার্চ মাসে দিল্লির যন্তর মন্তরে আমরা অশোক রাউতের নেতৃত্বে আমরা আমরণ অনশন করব।
আমরা দশ বছর ধরে এই দশ বছর ধরে ন্যাকের ছত্রছায়া আমরা আন্দোলন করছি এবং আমাদের কথা আমরা রাখছি যেই সব জায়গায় রাখা দরকার।
পিছিয়ে যাও একটু, হ্যাঁ, সাউন্ড আসবে না।
বিভিন্ন সারা ভারতবর্ষ জুড়ে আমরা আন্দোলন করছি, কিন্তু আমাদের কথায় কেউ কর্ণপাত করছে না। তবে এবারে একটা আশার আলো দেখা গেছে যে এবারে আমাদের বাজেট অধিবেশনে কিছু হলেও কিছু হতে পারে। কিন্তু যাই হোক না কেন, আমাদের দাবি যদি মানা না হয়, এবারে যাই হোক হোক বা না হোক, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আর একদিন তো আমরা জিতবো, আমাদের এই দৃঢ় বিশ্বাস আছে এবং সেই লক্ষ্য রেখেই আমরা এগিয়ে চলেছি। আপনারা জানেন, আমাদের এর আগেও গত সপ্তাহব্যাপী আমরা আমাদের বিভিন্ন কর্মসূচি ছিল, সেখানে আমাদের যথেষ্ট লোক সমাগম হয়েছিল। আমাদের আগামী আরও দু তিনটে কর্মসূচি আছে। আগামীকাল হাওড়া ময়দানে আছে, তারপরে বারুইপুর নতুন জায়গা, একটু সেখানে আমাদের আন্দোলনটা গড়ে তুলতে হবে। এখানে বেশি করে লোক আমাদের আমরা যাওয়ার চেষ্টা করব। তারপরে সর্বশেষ মানে বাজেট অধিবেশনের আগে তিরিশ তারিখে নোনাপুকুর ট্রাম ডিপোর সামনে থেকে এই এগারোটা থেকে একটা পর্যন্ত কর্মসূচি আছে। হ্যাঁ, এবং সেইগুলো আমরা যাতে সফল হয় আপনারা সবাই থাকবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে eps ninety five তাদেরকে জানান, তাদেরকে সঙ্গে আনুন, তাদেরকে মেম্বার করুন, আমাদের লড়াইয়ের সাথী করুন। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
E P S ninety five N S C E P S ninety five N S C
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
E P S ninety five N S C মিনিমাম পেনশন সাড়ে সাত হাজার টাকা প্লাস ডিএ দিতে হবে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। দিতে হবে, দিতে হবে,
মেডিকেল ফ্যাসিলিটি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
মিনিমাম পেনশন সাড়ে সাত হাজার টাকা প্লাস ডিএ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
অশোক রাউত জিন্দাবাদ, এনএসসি জিন্দাবাদ, কেন্দ্রীয় সরকারের তালবাহানা মানছি না, মানবো না, কেন্দ্রীয় সরকারের তালবাহানা মানছি না, মানবো না, এবারের বাজেটে আমাদের বিষয় তুলতেই হবে,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। তুলতেই হবে, তুলতেই হবে।
এনএসসি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এনএসসি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।